Welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো আজকে সারাদিনে প্রচুর কাজ আছে, আর তারপরে আমি একটা জায়গায় যাব আর এক জায়গায় ঘুরতে যাব। তো কোথায় যাচ্ছি, কী করছি সবটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। চলো ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও তোমরা যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন একটা জায়গায় বেরোবো, আমি মা বেরোবো, মা একটা জায়গায় যাবো, আমি একটা জায়গায় যাবো, তারপরে একসঙ্গে আমরা একটা জায়গায় যাবো। তো কোথায় যাচ্ছি তোমরা পুরোটা দেখতে পাবে। তো এখন আমি রেডি হবো, এখানে যে জামা ফামা সব রেডি, একটু সাজুগুজু করে নেবো, রেডি হবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখন রেডি হব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন একটু সাজুগুজু করে নিই। তো এই শার্টটা পরবো, এর সাথে প্যান্ট আর শার্ট আজকে পরবো, একটু অন্যরকম। তোমরা সবসময় চুড়িদার পরে আমাকে দেখো, তাদের শার্ট পরবো।
তো আমি ঝটাপট করে রেডি হয়ে নিচ্ছিলাম, ড্রেস পরে নিয়েছি আর একটু সাজুগুজু করে নিয়েছিলাম, চুলটা বেঁধে নিচ্ছিলাম। আর এইদিকে আমি যখন সাজছিলাম তখন আমার মা এসে এখানে গুলোচ্ছিলো আয়নার সামনে এসে, একটা নতুন কানের পরে এসেছে সেটা আমাকে দেখাচ্ছে, আমি দেখছিলাম। তো তারপরে আমি রেডি হচ্ছিলাম আর উনিও এসে একটু একটু করে রেডি হচ্ছিল, দুজনে একসঙ্গে রেডি হচ্ছিলাম। আমি চুল বাঁধিয়ে উনি সিঁদুর পরতে আসে, উনি আমার আয়নার সামনে আবার চলে আসে। আমি যখনই আয়নার সামনে আসি কেউ না কেউ এরমভাবে আসবে। তো যাই হোক, অলরেডি আমরা রেডি হয়ে গিয়েছি।
তো রেডি হয়ে গিয়েছি, বেরোবো। তো চলো বেরোনো যাক, কোথায় যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, তো এবার যাওয়া যাক।
তো গাইস বেরিয়ে গিয়েছি। এই শোন না, চারিদিকে কুকুর ভর্তি। তো চলো যাওয়া যাক। তো এখন আমি কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তো আমি চলে গিয়েছিলাম নেল এক্সটেনশন করতে। তোমরা আশা করছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, কারণ আমি নেল এক্সটেনশন করছি। তো এই দিদির কাছে আমি প্রায় অনেকবারই করেছি। তো যারা এই ভিডিওটা দেখছো, যারা চেনো তো জানোই আমি অনেকবারই দিদির কাছে যতবারই করেছি, প্রথম থেকেই আমি এখানে করেছি। তো আমার খুবই ভালো লাগে। তো আজকেরও চলে এসেছিলাম অ্যাজ এ মডেল হিসাবে। তো আমাকে ডেকেছিল, মানে আমি বলেছিলাম আমরা এসেছিলাম এখানটায়। তো এখান থেকে এখানে নেলটা হয়ে গেলেও আমি এক জায়গায় যাব, তো সেটা দেখতে হলে তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতেই হবে। আর আজকে নেলটা খুব সুন্দর হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে আমার নেল হয়ে গিয়েছিলো, এখানে দাঁড়িয়েছিলাম, একটু আয়নায় ফটো মানে নিজের ভিডিও করছিলাম, আর তোমাদেরকেও দেখালাম নেলটা কেমন হয়েছে। তো এই যে দেখো জিনিসপত্র সব নেলের তখন হয়ে গিয়েছে। তো এবার আমি একটা জায়গায় যাব, কোথায় যাব সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে।
তো এই যে নদীর ধার থেকে চলে যাচ্ছি, ডায়মন্ড হারবারকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি। বেশি দূরে নয়, আমাদের ডায়মন্ড হারবার থেকে কাছে, খুব একটা দূরে নয়। তো আমি যাচ্ছি আমার মিষ্টিমার দিদির বাড়ি কালী পুজোয়, তো রাধানগর জায়গাটার নাম, তো সেখানেই যাচ্ছি। তো অবশেষে আমরা পৌঁছে গিয়েছি। আর এসেই আমি খেয়ে নিয়েছিলাম ভাত, ডাল, আলু ভাজা আর পাঁপড় ভাজা, চাটনি আর মাছের তরকারি। তো খুব জোরে খিদে পেয়ে গিয়েছিলো, সেই অনেক সকালবেলা বেরিয়েছিলাম। তো এসে আমি হচ্ছে কি দুটো ভাত খেয়ে নিলাম। এত জোরে খিদে পেয়েছিলো না কি বলবো, আমার খাওয়া দেখে বুঝতেই পারছো যে খুবই জোরে খিদে পেয়েছে। কোনো দিকে না তাকিয়ে আমি খেয়েই যাচ্ছি মন দিয়ে, কারণ সত্যিই খুব জোরে আমার খিদে পেয়ে গিয়েছিলো। তো খাওয়া দাওয়া সেরে ছাদ চলে গিয়েছিলাম। ছাদের জায়গাটা এত সুন্দর, এত হাওয়া হচ্ছে না তোমাদেরকে কি বলবো, আর এত জোরে জোরে বক্সের আওয়াজ হচ্ছে এখানটায়, এত বক্স মানে বলার মতো নয়। তো এখানে আমি আর আমার ভাই আমরা দুজন মিলে ছাদে একটু ঘোরাঘুরি করছিলাম, চারিদিকটা দেখছিলাম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি চারিদিকটা কতটা সুন্দর, বাঁশবাগান আছে এখানে, মানে জায়গাটা খুবই সুন্দর, মানে এত অপূর্ব। কাল মানে তোমাদের সঙ্গে আমি কদিন হচ্ছে কি শেয়ার করবো এরকম জায়গাগুলো, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, আমি ব্লগ করছি।
তো এবার এসে একটু রেস্ট নিচ্ছি, বিছানায় শুয়ে পড়েছি, কষ্ট হচ্ছে। আর এদিকে মা ভাই এরা সব বসে আছে, গল্প করছে।
এই ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখে মনে হচ্ছে খুবই ক্লান্ত, এখন একটু রেস্ট নেবো, তারপরে আবার তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। টাটা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকো।